নমস্কার বন্ধুরা, RINKU RANNA GHAR-এ আজকের আমি বানাবো সুজীর বরফি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এখানে আমি 250 গ্রাম সুজি নিয়েছি আর চিনি নিয়েছি 250। এখানে আমি 5টা এলাচ নিয়েছি। কড়া আমার গরম হয়ে গিয়েছে, আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের ওপরে আমি দিয়ে দেব সুজিটা। সুজিটা আমি ভেজে নিচ্ছি। এখানে আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেব এলাচ, চিনি। 7 মিনিট ফোটানোর পর জলটা আমি দিয়ে দিচ্ছি সুজি। এখানে এইভাবে আপনারা নাড়তে থাকবেন, নাহলে তলায় লেগে যাবে। নাড়তে নাড়তে খুব গাঢ় হয়ে আসলে তারপর নামিয়ে নেবেন। কড়া থেকে সুজিটা দেখুন লেগে যাচ্ছে না, তো এই রকম হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। আমি ওই নামিয়ে নিচ্ছি, আমার হয়ে গিয়েছে। এখানে আমি অল্প পরিমাণে ঘি নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। দিলে আমার বরফিটা বসালে উঠেও যাবে তাড়াতাড়ি। ব্রাশ দিয়ে সুজিটাকে আমি একটা শেপ দিয়ে রেখে দিচ্ছি। আমি 30 মিনিট পর সুজিটাকে আমি কেটে নেব। 30 মিনিট পর আমি সুজিটাকে কাটছি। দেখুন, আমি আগে একটু হালকা শেপ দিয়ে নিয়েছি আমার বরফিটা কাটার জন্য, সুবিধার জন্য। আপনারা দেখুন আমি কিভাবে কাটছি। এখানে আমার সুজীর বরফি হয়ে গিয়েছে। সুন্দর করে সাজানোর জন্য কিশমিশ আর চালমগজ আমি ওপরে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা একবার বাড়িতে করে অবশ্যই।